জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি_লীলামৃত_পাঠ পর্ব বাইশ। আপনারা পর্ব বাইশ মনোযোগ সহকারে শ্রবণ করুন। বিদ্রোহী বালক হরিচাঁদ পর্ব বাইশে আপনারা শ্রবণ করবেন বিদ্রোহী বালক হরিচাঁদ। বৈষ্ণবের সেবাব্রতী প্রভু যশোবন্ত, বৈষ্ণব সেবাতে মন তাহার একান্ত। গৃহেতে বৈষ্ণব যদি আসিত কখন, স্বগোষ্ঠী সকলে মিলি করিত পূজন। সরল উদার প্রাণে মনে নাহি ধাঁধা, দোষী কি নির্দোষ হোক নাহি কিছু বাধা। পিতার আদেশে সেবা করে ভাইচারি, হরিচাঁদে নিয়ে বটে গোলযোগ ভারী। পদ রজ দূরে থাক দণ্ডবত নাই, প্রহার পীড়ন করো যথাপূর্ব তাই। যশোবন্ত বলে হরি রজ মাখো অঙ্গে, অলক্ষিতে চলে হরি চাহিয়া অপাঙ্গে। ইঁদুরের তোলা মাটি অঙ্গে মাখি তাই, বলে মাখিয়াছি রজ তুমি দেখো নাই। অন্তরে ব্যথিত পিতা মনে করে ক্ষোভ, জানে না সোনার পুত্র বিশ্বের গৌরব। বৈষ্ণবের কুটিনাটি খণ্ডনের তরে, যে জনাইল ভবে নরদেহ ধরে। সে কেন মানিবে ভণ্ড বৈরাগীর দল, বিধিভ্রষ্ট বৈষ্ণবেরে দিবে প্রতিফল। ঝোলা রাখি বৈষ্ণবেরা স্নানে পানে যায়, উজাড় করিয়া ঝোলা ঠাকুর ফেলায়। মনে মনে বলে হারে ভেগধারী ভণ্ড, ভাবে করো চোরাচুরি এমনই পাষণ্ড। পাপের বেসাতি সব ঝোলার ভিতর, ঝোলা ফেলে খোলা হয়ে নাম করো সার। দুরন্ত অশান্ত পুত্রে পিতা দেয় দণ্ড, কেঁদে বলে হরিচাঁদ বৈরাগীরা ভণ্ড। কমল নয়নে জল কমলার পতি, বিশ্বটলে কোথা লাগে অন্নপূর্ণাপতি। শূন্য বক্ষ যশোবন্ত হরিচাঁদে ধরে, পরম যতনে রাখে বক্ষের উপরে। পিতৃকোলে থাকি হরি ক্রোধ করি বলে, ভণ্ড বেটা বৈরাগীরা দূরে যারে চলে। সব ভয়ে বৈষ্ণব কত দূরে চলে যেত, যশোবন্ত ভক্তি গুণে কেহ বা রহিত। বৈষ্ণবে দেখি করে হেন আচরণ, রামকান্ত এলে করে শ্রীপদ পূজন। কিছু অন্তরেতে রামকান্তে লয়ে যেত, আপন মনের কথা প্রকাশি কহিত। কান্তে প্রণমিয়া বলে গুরু তুমি মম, ত্রিভুবনে শুদ্ধ নাহি কেহ তব সম। রামকান্ত প্রেম ভরে হরিণীত কোলে, বক্ষ ভেসে যেত তার নয়নের জলে। বৈষ্ণবের ত্রুটি গ্লানি খণ্ডন কারণ, নম শূদ্র কুলে এলো পতিত পাবন। ঘুচাতে জীবের সন্ধ চিত্ত অন্ধকার, ওরা কান্দি ধামে হরিচাঁদ অবতার। মালা টেপা ফোটা কাটা জল ফেলা নাই, হাতে কাম মুখে নাম মন খোলা চাই। সহজ গারস্থ ধর্ম সর্বধর্ম সার, গৃহীকে বিলাবে মুক্তি শ্রীহরি আমার। জয় হরিচাঁদ, জয় হরিচাঁদ, জয় বাবা হরিচাঁদের জয়।